আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে, আমাদের এই দোকানে বিশেষ করে শাটারের সকল প্রকার হার্ডওয়্যার মালাগুলো মালামালগুলো আমরা রাখি। তো এই যে আমাদের কাছে পাচ্ছেন জাহাজের পাইপ, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সকল জাহাজের পাইপ পাবেন। তাছাড়া পাইপের সাথে ইনস্টল করা হয় আপনাদের রিং, তারপরে ডিব্বা, স্প্রিং, তাছাড়া রডের স্প্রিং, বেয়ারিং, তালা লকগুলো, মুটকি হ্যান্ডেল, টিউব শাটারে এস এস ক্লিপ, টিউব শাটারে এম এস ক্লিপ, অটো শাটারের জন্য সাউন্ডলেস করার জন্য ফাইবারের ক্লিপ, প্রোপাইল টিনের লুপিং স্ক্রু, সকল মাল, সকল হার্ডওয়্যার মাল। তাছাড়া আমাদের ইম্পোর্টের শাটারের মোটর, যা বাংলাদেশে সর্বপ্রথম আমরাই দুই বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস। তো আমরা আসলে পাইকারি রেটে সারা বাংলাদেশেই সকল পণ্য মালে বিক্রি করে থাকি। তাছাড়া আমরা নিজেরা কমপ্লিট কাজ নিই, আমাদের অনেক বড় ওয়ার্কশপ আছে, যার জন্য হার্ডওয়্যার মালগুলো আমরা নিজেরা বাছাইকৃতভাবে স্টক করে রাখি।